দর্শক সবাইকে স্বাগত এই এনওয়াইবিডি চ্যানেলে। আমরা বাংলাদেশের ভারী বর্ষণের সাথে সবাই পরিচিত, কিন্তু নিউ ইয়র্কের বর্ষা কেমন হয় সেটি জানবার একটি সবাই একটা আগ্রহ আছে। যেটিকে সবাই একটি শৈত্যপ্রবাহের দেশ বা তুষারপাতের দেশ বলে মনে করে। নয় মাস এখানে ঠান্ডা থাকে, বরফে আচ্ছাদিত থাকে প্রায় তিন মাসের মতো। কিন্তু এখানে যে বর্ষার যে সুন্দর রূপ সেটি আসলে আপনাদের আজ দেখাতেই আমি এই এটি করেছি। আপনারা দেখছেন যে ভারী বর্ষণ হচ্ছে কিন্তু চারিদিকে, এবং সেইটা শুরু হয়েছে গতকাল রাত থেকে, যা এখনো পর্যন্ত চলছে। এবং নিউ ইয়র্ক সিটিতে কিন্তু একটি অ্যালার্ট জারি করা হয়েছে যে প্রয়োজনীয় কাজ ছাড়া যেন কেউ বাইরে না বের করা হয়। আর এমন অবস্থাটি আসলে গত প্রায় বারোটি ঘন্টা ধরে চলছে। আবহাওয়া অধিদপ্তর বলছে যে আগামী বারো ঘন্টা আসলে ঠিক এমনটিই থাকবে। আপনারা দেখছেন যে এই চোখে যেইটার বৃষ্টির যে বিষয়টি আমরা পরিচিত, ঠিক তেমনই আপনারা দেখতে পাচ্ছেন যে খালি চোখে ঠিক যেভাবে আমরা বর্ষার যে ঘনত্ব দেখি বাংলাদেশে, ঠিক একই রকম এখানেও কিন্তু সেরকম বাতাস হচ্ছে, সেই সাথে বৃষ্টি। আপনারা জানি আমরা জানি যে গত দুদিন আগে মেলিসা আঘাত এনেছে জ্যামাইকাতে, এবং সেখানে ব্যাপক প্রাণহানির খবর আমরা জেনেছি। জ্যামাইকা মূলত ক্যারিবিয়ান একটি দেশ। তো কিন্তু নিউ ইয়র্কে যেটি শুরু হয়েছে গত রাত থেকে, এটিকে আসলে বলা হচ্ছে যে এই মৌসুমের সর্বোচ্চ বৃষ্টিপাত এখন পর্যন্ত রেকর্ড করা হয়েছে। আমরা জানি যে সর্বোচ্চ তাপমাত্রা এখানে ঠান্ডা শুরু হয়ে গেছে, সর্বোচ্চ আজ চোদ্দ ডিগ্রি এবং সর্বনিম্ন ছয় ডিগ্রি। আশা করা যাচ্ছে যে এটি আরও তাপমাত্রা নেমে যাবে। আপনারা জানেন যে উইন্টার চলছে, এবং আগামী thanks giving এর আগে একটি প্রথম যেই তুষারপাত সেটির কথা জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়া অধিদপ্তর আজকে কোনো সুখবর দিতে পারেনি। এমন অবস্থা আরও প্রায় বারোটি ঘন্টা অব্যাহত থাকবে। তারপরে বৃষ্টিপাতের পরিমাণ কমবে, কিন্তু বৃষ্টিপাত চলবে আগামীকাল পর্যন্ত। তো নিউ ইয়র্কের যারা বর্ষণ রয়েছে তারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু যে ড্রেনেজ সিস্টেমটা যদি আমি একটু আপনাকে দেখাই, দেখুন চমৎকার ড্রেনেজ সিস্টেম। অর্থাৎ পানি কিন্তু এখানে থেমে থাকছে না, পানি এখানে থেমে থাকছে না। এটা একটি চমৎকার দিক। এবং আমরা যেটি জানি যে যারা এখানে আছেন আপনারা জানেন যে ড্রেনেজ সিস্টেমে যদি আমি দেখাই, যে আরো একটু আপনাকে ক্লোজ করে দেখাই তাহলে দেখতে পারবেন। অর্থাৎ এখানকার ড্রেনেজ সিস্টেম অনেক উন্নত, ফলে কোথাও কিন্তু কোনো পানি জমে না, যেটি একটি ভালো দিক। এবং সারাদিন বৃষ্টি হলেও কিন্তু খুব একটা যে সমস্যা সেটা না। তো আমরা আপনাদের দেখাচ্ছিলাম যে নিউ ইয়র্কের ভারী বৃষ্টিপাতের চিত্র। দর্শক ভালো থাকবেন এবং এনওয়াইবিডি এই যে ফেসবুক চ্যানেল সেটির সাথে থাকবেন, এবং সেই সাথে আমার Chayon Rahman ইউটিউব চ্যানেল রয়েছে সেটিতে থাকবেন। সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে নিউজ পেতে নিউজ পাবেন। আশা করি আমাদের সাথেই থাকবেন।